আসসালামু আলাইকুম। এই কদু গাছের বয়স মনে হয় সম্ভবত 6 মাসের উপরে, আমার এত খেয়াল নাই। তারপর দেখেন কদু গাছের অবস্থা। এই পাশে একটা বড় কদু ছিল, ওইটা একটা ভিডিও দিয়েছিলাম। দেখেন আবার নতুন করে গাছগুলা ফুল ছাড়ছে এবং কদুর কড়াও পড়ছে। এরকম কদুর যে আগাগুলা প্রায় অধিকাংশই পানির ভিতরে। আসলে এটা হচ্ছে দেশি কদু বা লাউ বলেন, যেটাই বলেন, এটা হচ্ছে দেশি লাউ। এটার মেইন যদি আমরা এটা যদি হাইব্রিড লাগাইতাম তাহলে হয়তো এতদিন গাছগুলো টেকে। দেশির জন্য আস্তে আস্তে ফলন দেয়, কিন্তু গাছগুলো অনেক দিন টেকে। আপনার একটা কদু দেখায়, এটা হচ্ছে কি বড় কদু দেখেন। এই আসলে এগুলো সব পেকে গেছে, পাহা হয়ে গেছে, আর এগুলো সব বীজ করাইবে। আমার সামনে যে লাউটা দেখেন কত বড়, মানে এক হাত আর এক বিঘাত, প্রায় দেড় হাতের মতো, আর সেই মোটা। এই কদুটা এখনও খাওয়ার মতো অবস্থায় আছে, আর বড় হইবে। এটা হচ্ছে দেশি কদু, যাদের বীজ লাগবে অবশ্যই সংরক্ষণ করতে পারবেন আমার কাছ থেকে। ভাই এগুলো আসলে কোনো যত্ন নিই না করলেই চলে, কোনো যত্ন হয় না। মানে ওই যে লাগাইছি 6 মাস আগে, ওই হয়তো অল্প কিছু টিএসপি আর এমওপি দিয়েছিলাম, আর কিছুই দেওয়া হয় না, ঠিকমতো পানিও দিই না। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু লবণ পানি, হালকা লবণ। তারপরে দেখেন কি পরিমাণ কদু হয়ে রয়েছে। এই একটা এই পাশে আছে অসংখ্য আপনার বুড়া কদু হয়ে রয়েছে। যাগুলো লাগবে অবশ্যই জানাবেন। দেশি এই লাউগুলাতে কী পরিমাণ স্বাদ, যে একবার খাবে সে বুঝবে। এই একটা লাউ আসলে বড়, চলে নিয়ে গেছে, একটা একদম পাকিয়ে গেছে। আর কিছু গোল, একটা গোল আছে, এই গাছটা মরে গেছে। এই গোল অসম্ভব সুন্দর, গাছগুলো আবার নতুন করে জৈবন পাইছে। আর এই পাশে আছে মিষ্টি কুমড়া, এগুলো সবই দেশি মিষ্টি কুমড়া। এই মনে হয় এখানে 100 টাকার বীজ লাগছে। এই যে মিষ্টি কুমড়াগুলো আছে, এই দেখেন অভাব নাই। ওই যে টিস্যু ব্যাগ দিয়ে রাখছি, যখন এটা বড় হয়ে যাবে টিস্যু ব্যাগটা খুলে ফেলাই দেবো।